বন্ধুরা, এটা হচ্ছে আপনার ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক। হ্যাঁ, সামনে আপনার হচ্ছে ১ নম্বর চিমড়ি, ২ নম্বর চিমড়ি, তারপর হচ্ছে আপনার গড়গড়িয়া, মাস্টারবাড়ি, গাজীপুর, হ্যাঁ, সালনা, তো এই রাস্তা দিয়েই। আর এদিকে হচ্ছে আপনার মাওনা, হ্যাঁ, সামনে আপনার হচ্ছে মাওনা। তো এটা আপনার ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক। হ্যাঁ, তো এর সাথে আপনার মহা সিএনজি পাম্প আছে, এই যে মহা সিএনজি পাম্প। হ্যাঁ, তো মহা সিএনজি পাম্প আর এবং ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক থেকে আপনার এদিক দিয়ে একটা রাস্তা গেছে দারগাছালা মোড়ে। হ্যাঁ, রাস্তাটাও আপনার বড় রাস্তা। হ্যাঁ, তো আজকে 2.75 ঘন্টা একটা জায়গা দেখতে যাইতেছি এই রাস্তা নিয়েই, মার্কেট পজিশনে সামনে দোকানপাট করা আছে। তো আজকে আমি আপনাদের সাথে এই জায়গাটা বিষয় নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে আপনার ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক, এর পাশে আপনার মহা সিএনজি পাম্প। এটা হচ্ছে আপনার রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা আপনার ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক, সামনে ওই দেখা যাইতেছে। তো তার থেকে এটা হচ্ছে আপনার রাস্তা। তো এই রাস্তা দিয়ে আপনার ট্রাক বা সব কিছুই চলাচল করে। হ্যাঁ, সামনে আপনার হচ্ছে দারগাছালা মোড় সামনে। তো এই রাস্তা নিয়েই, হ্যাঁ, 2.75 ঘন্টা জায়গা দেখতে যাইতেছি। সামনে দোকানপাট করা আছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আপনার মহা সিএনজি পাম্প থেকে, হ্যাঁ, হাইটা আসতে সর্বোচ্চ আপনার 30 সেকেন্ড সময় লাগে কি 40 সেকেন্ড, 1 মিনিট লাগবে না। হ্যাঁ, এই রাস্তা নিয়ে এইখানে। তো এই যে এটা হচ্ছে দারগাছালা মোড়ের রাস্তা। তো এটা হচ্ছে আপনার জায়গার সীমানা। এটা হচ্ছে আপনার এই যে এখানে হচ্ছে জায়গার সীমানা, এখানে এখানে আপনার জায়গার সীমানা। তো এখানে আপনার একটা দোকান। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার মার্কেট। হ্যাঁ, এখানে আপনার 7টা দোকান আছে। তো এখানে আপনার রাস্তা এটা নিয়েই, হ্যাঁ, এখানে আপনার 7টা দোকান আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই একটা, 7টা দোকান আছে এখানে। তো এটা হচ্ছে এইখানে আবার মানে এই দোকানের একটা শাটার, হ্যাঁ, 7টা দোকান যে। তো এইটা হচ্ছে আপনার সীমানা। হ্যাঁ, এই দিক দিয়ে রাস্তায় এটা হচ্ছে আপনার সীমানা। তো এখানে আপনার জায়গাটা একটু মানে তিন কোনা জায়গা এটা। হ্যাঁ, এখানে আপনার 2.75 ঘন্টা জায়গা। তো আমার যতদূর মনে হয় এখানে কাকা 2.5 ঘন্টা জমি, এখানে 2.5 ঘন্টা জমি আছে। তো এখানে আপনার এই জায়গাটাতে আপনার যারা নিতে চান, হ্যাঁ, তারা আপনার দেখা গেছে কি অলরেডি এখানে আপনার ৭টা দোকান আছে, ৭টা দোকানে কিন্তু আপনার ভাড়া চলে, হ্যাঁ, ভাড়া দেওয়া। এখানে আপনার যদি দোকান সিকিউরিটি দেওয়া হয় তাও আপনার ১-২ লাখ টাকা সিকিউরিটি দিয়ে তারপর আপনার দোকান ভাড়া নিতে হয় রাস্তা নিয়ে, হ্যাঁ। হ্যাঁ, তারপর আপনার নিজেরা যদি কেউ দোকান নিয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। তারপর আপনার দেখা গেছে কি ভবিষ্যতে এই ২.৫ ঘন্টা জায়গা, না, ২.৫ ঘন্টা জায়গা যদি আপনারা ফ্ল্যাট বাসা করেন, হ্যাঁ, তারপর নিচে যদি মার্কেট রাখেন রাখতে পারবেন, একটা ফ্ল্যাট বাসা করতে পারবেন, হ্যাঁ।
তেলার সকলের নিচে মার্কেট হইলো।
হ্যাঁ, নিচে মার্কেট হবে, উপরে আপনার বাসা বাড়ি দিতে পারবেন। যেহেতু আপনার এই রুটটা নিয়ে এখানে, এই রুটটা নিয়ে কিন্তু আপনার এই জায়গাটা। তো আমি আপনার শ্রীপুরের বাইরে জায়গা দেখাই না, আমি শ্রীপুরের ভিতরে জায়গা দেখাই। তো এটার লোকেশন হচ্ছে আপনার মাওনাতে, হ্যাঁ, মাওনা শ্রীপুর, শ্রীপুর থানা, হ্যাঁ। আর এটা আপনার পৌরসভার ভিতর পড়ছে, এটা ইউনিয়নে পড়ে নাই। মহাসিনজি পাম্প থেকে 30 সেকেন্ড সময় লাগে হাইটে আসতে এখানে। তো যারা আপনারা এটা নিতে আগ্রহী কিংবা দেখতে চান যে মার্কেট পজিশনে যারা দোকানপাট চাইতেছেন এবং রাস্তা নিয়ে, হ্যাঁ, তারা এটা নিতে পারেন, দেখতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটার দামটা হচ্ছে আপনার রাস্তা নিয়ে, তো এটার দামটা হচ্ছে আপনার ৫৫ লক্ষ টাকা এটার দামটা, হ্যাঁ। তো এটা আলোচনা সাপেক্ষ, পরে আপনার যারা পছন্দ করেন, হ্যাঁ, বৈশা মালিকের সাথে কথা বলবেন, কিছু কম বেশ করা যাবে।